তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে মোটামুটি 3টে বেজে গেছে, কিন্তু সকাল থেকে এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। এই সরু ক্লিপগুলো তোর কাছে? হ্যাঁ ভালো। তো যাই হোক, তার কারণ হচ্ছে সকালবেলা আজকে মেয়ের পরীক্ষা ছিল পান্ডুয়ায়, তো ও এসছে ওর বাড়ি থেকে আর আমি এখান থেকে গেছি। তো সকালবেলায় চলে গেছি, ওই 9টা নাগাদ বেরিয়েছিলাম। তো রান্নাবান্না কিছুই করে যাইনি আমি। তো ওর পরীক্ষা আছে বলে ও মানে মেয়ে শ্বশুরের সাথে পান্ডুয়া এসেছে, আর আমি এখান থেকে গিয়েছি। গিয়ে তারপর হচ্ছে পরীক্ষা দিয়েই আমার সাথে আবার এসেছে। তো একটু দরকার আছে ওই জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, বাড়িতে নতুন গেস্ট, এখন গেস্টই বলা যায়।
এই দু তিনটা
কেন মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি আসে বেড়াতে, তাই না বন্ধুরা? তোমরাও অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ছেলেই যে এখন স্নান করছে, ভাবতে পারছো। আর আমি ওই স্নান করে এসে খাবার রেডি করেছি, এর মধ্যে কারেন্টটা চলে গেছে।
গত 1 ঘন্টা ধরে।
এমনিতে তো অনেকটাই দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে। তো বাড়ি এসেছি ওই 12:30টার সময়। তারপর 12:30টায় এসে তারপরে রান্না বসিয়েছি। রান্না টান্না করে সব কাজ বাজ সেরে এই স্নান করে ঘরে এসে খাবারটাও রেডি করেছি। এর মধ্যে কারেন্টটা চলে গেছে, সব হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে আসলো। আর এই ছেলে এখন এই দেখো স্নান করছে। আর তোমার দাদাভাইও গিয়ে পাশের বাড়িতে বসে আছে। এত গরম,
বলো কখন থেকে স্নান করছি? 1 ঘন্টা তো হয়েই গেল।
তো এত প্রচণ্ড গরম, মানে কি বলবো তোমাদেরকে, যে খাবার রেডি করেছি দেখেও সবাই বেরিয়ে গেছে, যেহেতু গরমে ঘরে বসে খাওয়া যাবে না তার জন্য। তো সব বেরিয়ে পড়ছে, যে সবাই বাইরে বাইরে। আর কারেন্ট নেই, মানে বিচ্ছিরি একটা গরম। কারেন্ট এসছে তো কারেন্টও চলে এসেছে।
তাহলে
তো তোমার দাদাভাইও পাশের বাড়িতে গিয়ে বসেছিল, দেখো চলো ওই যে এক এক করে এবার ঢুকছে। যেই কারেন্ট এসছে তখন কারেন্ট এসছে দেখে সব এক এক করে এখন ঢুকবে।
দেখো দেখো, আমি যে ঘরে আছি তখনই কারেন্ট আসবে। হ্যাঁ,
সত্যি কথাই বন্ধুরা, এত গরম পড়েছে আর এত রোদ, দেখো ঘরে টেকা যাচ্ছে না, মানে কারেন্ট থাকলেও টেকা যাচ্ছে না, কিন্তু তাও।
আয় ভাত খাবো।
আর অনেক কদিন পরে মেয়ে এলো বাড়িতে। ঘুমা ঘুমা, বন্যার পর ঘুমাইছো আর এবছর ঘুমাবি, ঘুমা আয়। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করি। খাবার দাবার তো রেডি করেই নিয়েছি। এ গপু ঘুমায়? হ্যাঁ
হাওয়া দিলাম, কারেন্ট ছিল না তো।
ভাত খাইছিস?
খাইছি অনেক, খাইছি অনেক আগে।
এখন আর খাবি না? না আবার রাত্রিরে খাবি?
না, রাতে
রাত্রিরে খাবি?
খাইছি তো এই মাত্র।
তুই কখন খাইলে? আমি তো চান করে এলাম, দেখি ঘুমাচ্ছিস।
তুমি খাই রানী যখন আইলাম আমাকে ধরে তখন
আরে ভাত বাইরা বইয়া রয়েছে, কারেন্টের জন্য কেউ খাইতে বসে না।
কারেন্ট গেলে খাওয়া যায় গরম ভাত।
আর আমাদের ঘরে কিরম গরম বলতো,
তোমার ঘরে যে গরম বলো, আমাদের এরকম সময় কারেন্ট ছিল না, সেই তো আমার ছেলে পুরো ভাঙ্গে জল।
খাবার টেবিলে সব রেডি করে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি, সব হুড়মুড় করে ঘর থেকে বেরিয়ে গেছে যেই কারেন্ট। আর অনেকক্ষণ থেকে তো একদম লো ভোল্টেজ, লো ভোল্টেজ। পাগল দেখ,
বাড়িতে বেরোতে পারে না তো।
তো দেখলেই তো কারেন্ট আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেও শান্তি নেই। এখন আবার এই চললাম এই যে রেশন তুলতে, রেশন দিচ্ছে, তো সেই রেশন তুলতে। তো চলো রেশনটা তুলে নিই, তারপরে কথা বলবো। হ্যাঁ ও তো পরীক্ষা দিয়ে আছে, আবার কাল সকালে চলে যাবে। পরশু নাই। হুম। তো চলো ফট করে রেশনটা তুলে নিই। হ্যাঁ, রেশন তুলে এসে তো একদম হাঁপিয়ে গেছি, এত গরম, এত গরম কি বলবো তোমাদের। তো প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে রেশন তুলতে। আর বেশি কষ্ট হয়েছে কেন বলো তো বন্ধুরা, খেয়ে উঠেই চলে গেছি তো, আর ওই দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেকটা কষ্ট হয়ে গেছে। মানে তার উপরে গুমসানি একটা গরম ওয়েদার, পিচ্ছিরি মানে এত রোদের তাপ, আর তেমনি গুমসানি একটা গরম। তো মানে খেয়ে উঠে গিয়েই লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে রেশন তুলে আনা মানে বিশাল একটা চাপ হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে। তো যা হোক করে রেশনটা তো তুলে নিয়ে এসেছি, নাহলে আজকে রেশনটা না তুললে আর রেশনটা পেতাম না, যেহেতু আজকেই হচ্ছে রেশন দেওয়ার লাস্ট ডেট ছিল। তো আগে পিছিয়ে তো অন্য অন্য জায়গায়গুলো দিয়েছে, আর আমাদের এখানটা আজকেই হচ্ছে লাস্ট ডেট ছিল। তো সকালবেলাটাও দিয়েছে, আবার বিকেলবেলাটাও দিয়েছে। তো সকালে ওই যে বললাম মেয়েকে আনতে গেছিলাম পান্ডুয়ায়, তো ও পরীক্ষা দিতে এসেছিলো পান্ডুয়ায়, তো ওখান থেকে আবার আমি ওকে নিয়ে এসেছি, একটু দরকার ছিল বলে ওই জন্য নিয়ে এলাম। তো আবার বাড়িও চলে যাবে। তো যাই হোক, হয়তো সন্ধ্যের দিকে না হলেও সকালবেলা চলে যাবে। তো একটু আর্জেন্ট দরকারের জন্যই ওকে নিয়ে আসা।
তো ওই যে কথায় বলে না বন্ধুরা, যে মেয়েদের বিয়ে হয়ে গেলে তারপর শ্বশুরবাড়িটাই সব, মানে ওই বাপের বাড়ি এসে যতক্ষণ মানে যতটুকুনি সময় থাকা ততটুকুনি সময় মানে একটু অন্যরকম, আবার শ্বশুরবাড়ি গেলে তাই এটাই আমাদের জীবন, বিশেষ করে মেয়েদের জীবন এটাই যে শ্বশুরবাড়ি সব কিছু। তো যাই হোক, নিয়ে এলাম, আবার চলে হয়ে যাবে, কাজটা মিটিয়েই আবার হচ্ছে তোমার দাদাভাইকে দিয়েই পাঠিয়ে দেবো, কেননা এখনও পরীক্ষা আছে, ওর 4টে পরীক্ষা এখনও বাকি আছে, তো ওই জন্য রাখবো না আর, ওকে বাড়ি পাঠাবো। তো যাই হোক, তো ওই যে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে বলছি তোমাদেরকে, মানে এত গরম লেগে গেছে সেটা ধারণা করা যায় না, মানে আমি তো রীতিমতো হাঁপিয়ে উঠেছি। আর বিশেষ করে বেশি কষ্টটা হয়েছে কেন বলো তো, ওই যে খেয়ে উঠেই দৌড়ে গেছি না, ওই জন্য আরও বেশি কষ্টটা আমার হয়ে গেছে। আর যদি নাও যেতাম তো আবার তোমার দাদাভাইকে যে পাঠাবো, তোমার দাদাভাইয়ের হাতের ছাপ মেলে না, এই হচ্ছে এক সমস্যা, ওই জন্য ওকে আর পাঠাতেও পারি না, সে আমাকেই দৌড়ে যেতে হয়। তো চলো যাই হোক, কিন্তু সব কিছুর মধ্যে ভালো লাগছে, মেয়েটা অনেক কদিন পর এলো, যতটুকুনি সময়ের জন্যই আসুক না কেন এসেছে। তো যাই হোক, ওকে আর বেশিরভাগ মানে ক্যামেরার সামনেও খুব একটা আসে না, তো ওই জন্য মানে সবসময় তোমাদেরকে দেখানো হয় না। তো চলো এর পরের বার যখন আসবো অবশ্যই দেখাবো তোমাদের সবাইকে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব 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 আশা করি তোমাদের কাছ থেকে একটুখানি সাপোর্ট, তো প্লিজ সবাই পাশে থেকো। তো চলো আর গরমে কথা বলতে আমি পারছি না, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ। মানে আমার মুখ চোখ দেখেছো, মানে দাঁড়িয়ে থেকে আমার অবস্থাটা কী হয়ে গেছে। তো ভাবলাম যে না বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করি। আর মেয়েও একটু বেরোলো, পাশে টাশে ঘুরছে একটুখানি, তো হচ্ছে চলে যাবে বাড়ি, তোমার দাদাভাই গিয়ে দিয়ে আসবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। আর আমিও সত্যি কথা আজকে মেয়েটা এসছে বলে আমারও ভালো, সব মায়েদেরই ভালো লাগে যদি মেয়ে বাড়িতে আসে, তাই না বলো? আমার কাছে এতগুলো বছর রয়েছে, কিন্তু তবুও মানে এই যে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, এখন ওই মাঝে মাঝে যদি সময় পায় তবে আমার কাছে আসবে, আবার চলে যাবে। ওই চলে যাওয়াটাই তখন মানে এতটা খারাপ লাগে, মানে এই বিয়ের পর থেকে মানে যে কবার এসেছে, ওই এসে যে চলে যায় তখন মনে হয় কি যে আমার মেয়েটা আমার বাড়ি থেকে চলে যাচ্ছে, মানে এরকম একটা হয়। তো কিছু করার নেই, যেতে তো হবেই, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই, টাটা সবাইকে।